শুয়োরকে শুয়োর বললে শুয়োর মাইন্ড করে, বাপের জন্মেও শুনিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শুয়োরের কার্টুন দিয়ে এবং শুয়োরের ছবি দিয়ে একদম প্রতিবাদের ঝড় উঠেছে। মানুষ তার ঘৃণা থামিয়ে রাখতে পারছে না। এটা একটা সোশ্যাল আন্দোলন বলতে পারেন। এখন এই শুয়োরের আসল নাম হচ্ছে, শুদ্ধ শুদ্ধ শব্দ হচ্ছে শুকর। সেটা বনশুকর হতে পারে, বুনো শুকর হতে পারে, জঙ্গলি হতে পারে, রামবরাহ হতে পারে এবং ইংলিশে আমরা তাকে বলি ওয়াইল্ড বোর বা ওয়াইল্ড সোয়াইন। কিন্তু এই শুকর যেহেতু একটা চতুষ্পদ প্রাণী এবং তার খুর আছে এবং সে সর্বভুক, সে সব কিছুই খায়, এই কারণে ইসলাম ধর্মে শুকর খাওয়া হারাম। কিন্তু শুকর যদি পাশ্চাত্যে কিন্তু খুবই একটা তাদের ফেভারিট একটা, যেটা পর্ক নামে পরিচিত এবং এটা একটা সবার প্রিয় খাদ্য পাশ্চাত্যে, পশ্চিমে। কিন্তু শুকর ক্যারেক্টারটা এতটা ইম্পর্টেন্ট কেন গালি হিসাবে? আপনারা জানেন কিনা আমি জানি না যে জর্জ ওরওয়েলের একটা বিখ্যাত গল্প আছে, এটা পলিটিক্যাল একটা স্টোরি, এটা রাশিয়ান রেভলিউশনকে কেন্দ্র করে। যেখানে রাশিয়ান রেভলিউশন কেন সাকসেসফুল হয়নি, সেখানে শুয়োরের অনেকগুলো ক্যারেক্টার আছে শুকরের। সে ক্যারেক্টারগুলো হচ্ছে প্রথমত, প্রথম ক্যারেক্টার হচ্ছে স্নোবেল এবং নেপোলিয়ান। স্নোবেল এবং নেপোলিয়ান অনেক প্রাণী, ঘোড়া, গরু, তারপরে হচ্ছে হাঁস, মুরগি, এদেরকে নিয়ে মানুষের বিরুদ্ধে একটা আন্দোলন করে, বৈষম্য বিরোধী ছাত্রদের মতো। আন্দোলনটা কি? ফ্যাসিস্ট তারাও, ফার্মের মালিককে তাড়াও, এখন আমরা ফার্ম হাতায় নিব, because আমাদের মাংস, আমাদের দুধ সব জোন্স খেয়ে ফেলে। সব প্রাণীরা কনভিন্সড হয়ে মিস্টার জোন্সকে লাথি মেরে বের করে দেয়। বের করে দেওয়ার পরে যেই ভাবা সেই কাজ। তখন তারা বলেছিল, "Dear comrades, we all are equal in the eyes of the law or whatever." হ্যাঁ, all animals are equal. যেই ভাবা তো সেই কাজ। তো লাথি লাথি মেরে বের করে দেয়। পরের দিন তো স্নোবেল আর নেপোলিয়ান দুধ, ডিম, মাংস খাওয়া শুরু করে অন্য প্রাণীদের। প্রাণীরা বলে, এই ভাই, তোমরা কি শুরু করলা? তোমরা না আমাদেরকে বলছো অল অ্যানিমালস আর ইকুয়াল? তখন স্নোবেল নেপোলিয়ান বলে, "No, not all animals are equal. আমরা যেহেতু তোমাদের থেকে বেশি বুদ্ধিমান এবং তোমাদেরকে আমরা আন্দোলনে সম্পৃক্ত করেছিলাম, তাই all animals are equal, but some animals are more equal than other, like us." মানে আমরা তোমাদের চেয়ে একটু বেশি বুদ্ধিমান। এটা তাদের বৈষম্য বিরোধী আন্দোলন। একটা রাশিয়ান রেভলিউশন, লেনিন কারণে কিন্তু রাশিয়ান রেভলিউশন ফল করেছিল। এই যে আপনাদের বৈষম্য বিরোধের সমাজ ব্যবস্থাটা না, এটা যেটা প্রতারণা, বুঝতে পেরেছেন? দেখেন, আসিয়ার যখন মৃত্যু হয় তখন এক সংবাদ মাধ্যম কর্মী, ওই লেডি সংবাদ মাধ্যম কর্মীটাকে বলেছিল, যে হাসনাত সার্জিস কি সাথে গিয়েছে, তখন সংবাদ মাধ্যম কর্মীটা খুব রাখতে পারে না, সে বলে ফেলছে যে শুয়োরগুলা গেলেই কি আর না গেলেই কি। সে কিন্তু সংবাদ মাধ্যম কর্মী, সে জানে এটা recorded, it could be viral, কিন্তু সে রাগ পুষে রাখতে পারে নাই, তখন সে বলে ফেলেছে। এটাই হচ্ছে গালি, এটা হচ্ছে মানুষের প্রকৃত ক্ষোভ। এই ইউনূস সরকার, এই শুকর, হাসনাত, সার্জিস, আসিফ নজরুল, রেজওয়ানা, ফরহাদ মজহার এবং গংদের প্রতি। তো এই যে রাগের গালির বহিঃপ্রকাশটা তো আমরা দেখলাম, তাই না? কারণ এই যে মবের যে রাজনীতি কারা শুরু করেছে, হাসনাতরা, এবং ধর্ষককে পিটিয়ে মারাটাও কিন্তু দেখানো, সবকিছু হাসনাতদের আমলে। তো মানুষ বলে, আরে ভাই তোরা নাম, তোরা প্লেনে করে যাচ্ছিস, তোরা হেলিকপ্টারে করে মানুষের জানাজা যাচ্ছিস, যেখানে মিনিকেটের চালের দাম 85 টাকা। ইউনূসদের সমাজ ব্যবস্থা, বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা, ঠিক জর্জ অরওয়েলের অ্যানিম্যাল ফার্মের মতন গল্পটা। এই কারণে শুকর ব্যাপারটা খুব ইন্টারেস্টিং গালি হিসাবে। এখন এই গালিটা কি নতুন? না। আমরা যদি পেছনে ফেরাই, অনেক পেছনে ফিরে তাকাই, অনেকগুলো স্টোরি আছে হিস্টোরিক্যাল। 2013 সালের গণজাগরণ মঞ্চ, তখন সে তরুণদের আন্দোলনে বা পুরা মানুষ রাজাকারের বিচারের দাবিতে এক হয়েছিল। কি বলেছিল? জামাত বিএনপি তুই মানুষ না, তুই রাজাকার। তারও আগে যদি আমরা ফিরে যাই, ধর্ষণের ব্যাপারটা ছিল 2001 সনে, যেখানে জামাত এবং বিএনপি জোট সরকার ছিল, সেখানে মানুষ রাগ করে বলেছিল যে জামাত বিএনপি তুই মানুষ না, তুই একটা বিএনপি, তুই একটা ধর্ষক। তারপরের ঘটনাটা বলি, 21শে আগস্ট গ্রেনেড হামলা, জামাত বিএনপি জোট সরকার, মানুষ এবং 64 জেলার সিরিজ বোমা হামলা। মানুষ রাগের ঠেলায়, মানুষ রাগে ক্ষোভে বলেছিল জামাত বিএনপি তুই মানুষ না, তুই একটা বোমাবাজ, তুই একটা ধর্ষক। তো এর আগে আবার হুমায়ুন আহমেদ তার গল্পে 80-র দশকে টিয়া পাখির মুখে তুই রাজাকার শব্দটি তুলে ধরেছিলেন। তো আমাদের এই ব্যাপারগুলা, আমাদের এই গালিগুলা হচ্ছে আমাদের মনের বহিঃপ্রকাশ। আপনাদের যেই আন্দোলন, জুলাই এরা গণ আন্দোলন যেটা আপনারা অভ্যুত্থান বলছেন, নাহিদ কালকে তার কনফারেন্সে তার আরেক শুকর বন্ধু আসিফের বইটা যখন বের করেছে, সে বলেছে তাদের আন্দোলন কি করে ছাত্র শক্তির ব্যানার থেকে বৈষম্য বিরোধীর ব্যানারে আসে এবং কারা পেইড হয়, কে এবং কে পেইড করে, এবং এখন আর এটা গোপন থাকার বিষয় না, ডাকসুর যে আক্তার সে কি করে এখানে আন্দোলনে আসে, যুক্ত হয় এবং এক দফা দাবিতে তারা একসাথে হয়। It was design. তাহলে এই যে আপনারা প্রতারিত হয়েছেন বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থায়, মানুষ কিন্তু এখন এই যে তুই একটা মানুষ না, হাসনাত সার্জিস একটা শুয়োর, তারা বৈষম্য বিরোধী বলতে তাদের শুয়োরের কথাটাই, তাদের শুয়োরের চেহারাটাই মনে আসবে। এটা একটা গালিতে রূপান্তরিত হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আমি একজন, আমার ফেসবুকে একজন রাইটার আছেন, তার একটা কোট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, যে আমার যেটা আসলে দাগ কেটে গেছে বা হয়তো বা এখন এটাই হতে যাচ্ছে। পাঠক নিশ্চয়ই খেয়াল করেছেন, কথা ছিল এই শুয়োরগুলো গেলেই কি আর না গেলেই বা কি। শুয়োরগুলো অর্থাৎ বহু বচনে উচ্চারণ করে বুঝিয়েছে শুধু হাসনাত বা সার্জিস নয়, এই চক্রের ও গোত্রের সকলেই শুয়োর। আমরা যদি সরকারের উপদেষ্টা পরিষদকে নাও ধরি, তবে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ইংরেজিতে ন্যাশনাল পার্টি বা উনি বলেছেন ক্রিমিনাল পার্টি কে শুয়োর বলে অভিহিত করাই যায়। যেমন এখানে প্রেস সচিব ইউনূসের শফিক, তাকে কিন্তু গণশত্রু বলে অলরেডি গালি দেওয়া শুরু হয়ে গেছে। সো it's এখন সমাজে অ্যাকসেপ্টেবল। এই পার্টিগুলার কাজ হচ্ছে ডাকাতি করা, জাতীয় ডাকাত পার্টি। এসব বিষয় সময়ের উপরে ছেড়ে দেওয়াই যায়। আপাতত স্বতঃস্ফূর্তভাবে উচ্চারিত সুরের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত আন্দোলনের রূপ হিসাবে। এখন কি তরুণ নেতাদের গড়া এই কিংস পার্টিকে ন্যাশনাল পার্টি, রুলার পার্টি বলা যাবে? এ সিদ্ধান্ত আপনার। তবে তুই মানুষ না তুই শুয়োর, সমন্বয়কারীরা শুয়োর, এটা মনে হয় বলাটা আর অপেক্ষা রাখে না। আমরা যখন এদের কথা মনে পড়বে, মনে করব, তখন আমাদের শুয়োরের চেহারায় ভেসে উঠবে, তুই মানুষ না তুই শুয়োর। সবাইকে ধন্যবাদ।